আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, Khairul Islam টিভির পক্ষ থেকে সবাইকে ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আজকে 27শে ডিসেম্বর রোজ শুক্রবার আমরা চলে আসছি সেই চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। তো দেখা যাক আজকের পাটের কি পরিস্থিতি, সেটাই দেখাবো A to Z। তো অলরেডি আমরা অনেক পাট দেখতে পাচ্ছি, তো দেখা যাক। আলহামদুলিল্লাহ, এই যে পাটগুলা আমরা পাটের কোয়ালিটি অনেক মোটামুটি ভালোই দেখতে পাচ্ছি এখানে। তো দেখি আমরা জিজ্ঞাসা কী দাম যাচ্ছে আজকে পাটের, সর্বোচ্চটা কি আছে এবং সর্বনিম্ন কি সেটাও দেখাবো। সালাম, পাট বিক্রি শেষ নাকি? হ্যাঁ আসতেছে। হ্যাঁ, কত বিক্রি হলো আজকে?
আজকে বিক্রি হলো ৩৭০০ টাকা।
৩৭০০ টাকা, মানে ৩৭০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, ৩৭০০ টাকা।
কমন নিয়ে আসছিলেন?
এই ৩৩ মণ।
৩৩ মণ। তো অনেক পাট নিয়ে আসছিলেন, বাড়ি না কেনা ছিল?
হ্যাঁ, অনেক পাট কেনা ছিল,
কেনা ছিল না? ও আচ্ছা আচ্ছা, thank you. কি এখন পাট আছে আরো?
বাড়িতে আছে,
১০০ মণ,
ওরকমই হবে।
১-১৫০ মণ আছে না?
হ্যাঁ আছে।
আচ্ছা আচ্ছা। পাট যে বিক্রি হচ্ছে, লাভ টাভ হচ্ছে না গায়ে গায়ে?
লাভ প্রতিদিন তো লাভ হওয়া সম্ভব না, একদিন হবে একদিন যাবে, এরকমই ব্যবসাটা মানে।
না না তাও না, দেখ হচ্ছে তো আলহামদুলিল্লাহ কিছুটা হলো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, thank you. দর্শক, ছোট ছোট ব্যবসায়িক যারা পাট কিনেছিল তারা অলরেডি বেচা বিক্রি শুরু করেছে অনেকদিন আগে থেকে। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আজ কি দাম বলছে?
আলহামদুলিল্লাহ। ৩৭৫০ টাকা বিক্রি করলাম।
৩৭০০ টাকা বিক্রি করছেন অলরেডি।
জি।
তা বাজার কত, ৩৪০০ কি যাচ্ছে?
ওই দুই একটা মাথা।
দুই একটা যাচ্ছে, কিন্তু মেন বাজার ৩৭, ৩৭৫০ না?
৩৭, ৩৭৫০।
কেউ প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই পাটটা ৩৭৫০ টাকা অলরেডি বিক্রি হয়ে গেছে। আমরা যাবো আরো। সালামু আলাইকুম, কি অবস্থা? আজ কত যাচ্ছে সর্বোচ্চ?
৮৫০।
৮৫০ যাচ্ছে। ৪০০০ কিন্তু ফরিদপুর গেছে কিন্তু। আচ্ছা দেখি। আসসালামু আলাইকুম, সালাম দিছি, কেমন আছেন? কত বিক্রি হলো?
৮২০।
৮২০ টাকা, ৩৮২০ টাকা। প্রিয় দর্শক মাশাআল্লাহ, এই পাটটা যেটা দেখতে পাচ্ছেন এটা অলরেডি ৩৮২০ টাকা সেল হয়ে গেছে মাশাআল্লাহ। দেখে খুব ভালো লাগলো। অনেকদিন পর আবার ৩৮২০ বা ৫০ টাকা আমরা দেখতে পাচ্ছি। ভালো। কত বিক্রি হলো ভাই আজকে?
৩৬৫০।
৩৬৫০ টাকা না? কেরে ভাই, এটা কত বিক্রি হয়েছে? প্রিয় দর্শক দেখি আমাদের, আমি এটা কত বিক্রি হয়েছে? ৩৭০০ না? আমরা দেখতে পাচ্ছি পাটটা একটু টেনে নিচ্ছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। ৩৮০০, সর্বোচ্চ ৩৮২০ টাকা কিন্তু আমরা দেখলাম। তো মার্শাল্লাহ প্রচুর পাট এই ঘরটা কিনতেছে। তো এখানে এটা ৩৬৫০ টাকা। তো দেখি সামনে আমাদের, আসসালামু আলাইকুম, আমরা আরো পাট দেখবো। প্রচুর পাট আসছে আজকে, মোটামুটি ভালো পাট আসছে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো প্রতিটা কৃষকের কাছে আমরা যাব। এখানে একটা পাট দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কত দাম বলছে আজকে?
বলেইনি বা, কেবল আসতেছি ভাই।
এখনো বলে নাই? মানে এই ভালো আছেন?
হ্যাঁ
তা একটু আগে ভাগে আসবেন, দেরি করে চলে আসছে।
তুলতে আর করতে দেরি হয়ে গেল।
ও, ফজর নামাজ টামাজ পড়ার পরই দেরি হয়। আচ্ছা দেখ, আল্লাহ রেজেকে যেটা রাখবে সেটা হবেই। তো প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, নিয়ে আসলেন, দাম টাম বলছে ভাই?
কে ভাই দাম
কি দাম করছে কি ভাই?
কত বলতেছেন?
এখানে আসেন, আমি আপনার প্রশ্নের উত্তর দিতে পারছি না।
হ্যাঁ, কেন কেন
না, ইতিপূর্বে আপনি 3 মাস ধরে পাটের ডিস্টার্ব হতে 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 আজও পারে না।
আজও বাড়ে না? আমি যদি বাড়াতে পারতাম তাহলে তো আমি তো আমাকে
আপনি পাটালার সাথে কথা বলেন তো।
3600 বলতেছে ভাই, 3600 টাকা বলতেছে।
3600 টাকা বলতেছে না? আচ্ছা আচ্ছা, দেখে করেন কত?
3900 কিনছিলাম আমার বিটার পাট রাখবেন, এখন 36 বলতেছে, 36
3900 কিনছিলেন আর এখন 3600 বলতেছে না? প্রিয় দর্শক, মানে এই ধরনের রিভিউ পাই নাই, আজকে পেলাম।
মানে মার্ডার হয়ে গেছে একদম।
এই পাটটা দেখতে পাচ্ছেন 3900 টাকাতে অলরেডি কিনেছে, আর আজকে এটা বিক্রি হচ্ছে 3600 টাকা বলছে, তো এখনো বিক্রি হয় নাই। দেখা যাক আরো হয়তো বাড়বে, তো দেখা যাক কত দূর দামটা যায়।
আশা নাই, আশা নাই।
যত সময় গড়িয়ে যাচ্ছে ততই পাটের আগমন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি দাম বলছে পাটটা?
কে বলে আসনু?
ও এই মাত্র আসলেন না?
হ্যাঁ, এখন দাম।
প্রিয় দর্শক, পাটটা মোটামুটি ভালোই লাগছে আমার কাছে, কিন্তু পাট সম্পর্কে অতটা ধারণা নেই। তারপরে বলছি এখানে কিছু এই আঁশগুলো থাকলে হয়তো পাটের দামগুলো একটু সমস্যা দেখায়, যেটা শুনি। দাম বলছে
দাম ভাই ভালো পাড়ার সব বেচা হয়ে গেছে সকালে।
ভালো ভালো বিক্রি হয়ে গেছে
ওই এরকম।
ভাইয়া, এই তো আলহামদুলিল্লাহ। এটা দাম বলছে, এটা দাম বলছে।
না না।
ও এই মাত্র নিয়ে আসলেন না? আচ্ছা ঠিক। আসসালামু আলাইকুম, কি দাম বলছে আজকে এটা?
এ 500 600
500-600 টাকা না? এটা বাড়ির পাট না কিনা পাট?
দেখতে না পাট।
কেনা পাট।
হুম,
ভালো ভালোটা 900 আছে, মানে আজ বিক্রি হয়েছে 900।
হ্যাঁ, 900 টাকা।
যাক আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো।
ভাই।
না না, তো মিথ্যা কথা বলবেই না তো, এতটুকু কনফিডেন্স তো। দর্শক, সর্বোচ্চ 3900 টাকা বিক্রি হয়েছে, যেটা বড় ভাই বলতেছে, আলহামদুলিল্লাহ শুনে ভালো লাগলো। এখনো বাড়িতে মানুষের কৃষকের ঘরে কি ধরনের পাট থাকবে, মানে কি পরিমাণ পাট থাকতে পারে?
কৃষকের ঘরে পাট খুব কম এখন, এখন ওই যারা ব্যবসায়িকের কাছে।
খুবই কম, যা আছে ছোট ছোট তাদের কাছে আছে না? ও আচ্ছা আচ্ছা ঠিক। ভাই ব্যবসা মানে অর্থাৎ রপ্তানি সম্পর্কে ধারণা আছে যে পাট কি রপ্তানি হচ্ছে অন্য দেশে?
না, হচ্ছে না মনে হয়।
হচ্ছে না মনে হয় না? হলে তো মনে হয় দামটা থাকতো না ভালো।
হ্যাঁ, হচ্ছে। আর দাম থাকবে, দাম কমে গেছে না।
ও আচ্ছা আচ্ছা, thank you. প্রিয় দর্শক, দেখতে পাচ্ছি আমরা প্রচুর পরিমাণ পাট আসছে মোটামুটি। আসসালামু আলাইকুম, কি দেশের বাইরে কি পাট টাট যাচ্ছে?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, দেশের বাইরে পাট যাচ্ছে না, এখান থেকে যাচ্ছেও শিপার যারা তারা সীমিত।
যাচ্ছে না, খুবই সীমিত, বুঝতে পারছি। আর মিল মালিকের কি অবস্থা?
মিল মালিকেরা বিক্রি করতে পারতেছে না, মিলে
মানে এখান থেকে বেশি দাম দিনে ওরা মানে নিতে পারতেছে না,
সম্ভব হচ্ছে না।
তো খুবই খারাপ অবস্থা। দেখা যাক কি হয়। প্রিয় দর্শক, আজকে সর্বোচ্চ 39 পর্যন্ত আমরা দেখেছি। আসসালামু আলাইকুম, কি খবর?
ওয়ালাইকুম আসসালাম। খবর ভালো, খালি আমদানি বেশি দাম কম।
আমদানি বেশি দাম কম, তো পাটটা রপ্তানি কোনো জায়গা হচ্ছে কি জানা মতে?
হ্যাঁ, এ না, এর এখন আমরা খোঁজ খবর পাইনি। তবে যদি হলে তাই জানুয়ারি ফেব্রুয়ারির দিকে যায় হয়তো দাম বাড়তে পারে।
সবাই তো আমরা অনেকদিন হলে পূজার পরে দাম বাড়বে, তারপরে এটা আবার
প্রতি বছরই মানুষ আশা করে থাকে যে ডিসেম্বর একটা ডিসেম্বর ক্লোজিং থাকে।
হ্যাঁ, না না ক্লোজিং মাঠ। হ্যাঁ
আবার দেশের পরিস্থিতি তো ভালো লাগে, সচিবালয় পুরা দিচ্ছে মানুষ, সর্বোচ্চ ভালো থাকা, বুঝতেছেন না মানুষ কি বিপদে আছে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, বুঝতে। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, তো দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ পাট আসছে সর্বোচ্চ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? যাক মাশাআল্লাহ। কি দাম বলছে আজকে পাটটা?
আজকে 750।
750 টাকা। বাহ, প্রসেস তো খুব সুন্দরভাবে করছে দেখতেছি।
খালিলা একবারে সেই প্রসেস।
একবারে মানে একবারে মনে হয় যে ঢাকা পাঠায় দেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, thank you. প্রচুর পাট, প্রচুর পাট। প্রিয় দর্শক, এখনো আমরা দেখতে পাচ্ছি ঘরে ঘরে প্রচুর পরিমাণ পাট আছে দেখা যাচ্ছে। কত বিক্রি হলো? কত বিক্রি করছেন?
550।
850, 550।
550।
কত বিক্রি হলো এটা?
550।
550। প্রিয় দর্শক, 3550 টাকায় এই পাটটা বিক্রি হলো। কত বিক্রি হলো? ও 550 না, আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখি আমরা দুইটা ট্রলি দেখতে পাচ্ছি, এখানে প্রচুর পাট আছে, সামনে আরো পাট দেখতে পাচ্ছি। তো ওখানে যাই, দেখি সর্বোচ্চ কী দামে বিক্রি হয়েছে পাটগুলা। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন ভাই, প্রতিটা বাজারের কমেন্ট করবেন অবশ্যই, যদি ভালো লাগে তাহলে সন্ধ্যার পরে দেখা যাচ্ছে আমি একটা রিভিউ ভিডিওটা তৈরি করতে পারবো ইনশাল্লাহ। আর একটি কথা বলবো, আমি চেষ্টা করি ভাই প্রতিটা দিন নতুন বা ভালো কিছু আপনাদের সামনে প্রেজেন্টেশন করার চেষ্টা করি। তারপরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ছোটো ভাই হিসাবে ক্ষমার দৃষ্টি দেখবেন। আর সামনে যে গোডাউন দেখলেন ওইখানে সবচেয়ে বেশি পাট হয়, আর এইখানে প্রচুর পরিমাণ পাট হয়। তো মাশাআল্লাহ আজকে যেটা দেখতে পাচ্ছি পাটের বাজার কিছুটা হলেও বাড়তি, যেটা 3900 সর্বোচ্চ টাকা সর্বোচ্চ বিক্রি হয়েছে আজকের বাজারে। তো প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে কোনো একটি মূল্যবান একটি ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছেন।
বোঝার সাথে মিল হয় নাকি দেখেন।